চাঁপাইনবাবগঞ্জে ভারতীয় চোরাই বারোটি মোবাইল ফোন সহ দুইশো বাহাত্তরটি কসমেটিক সামগ্রী আটক করেছে উনষাট বিজিবি। বিজিবি মহাপরিচালক মহোদয় থেকে শুরু করে সকল পর্যায়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা ও অভিপ্রায় অনুযায়ী মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর সদস্যরা সীমান্তে চোরাচালান দমন সহ যে কোনো তৎপরতার বিরুদ্ধে সর্বদা সজাগ রয়েছে। বিজিবি সদস্যদের কর্তব্যনিষ্ঠা ও পেশাদারিত্বের ধারাবাহিকতায় গত উনত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে বিকেল থেকে রাত পর্যন্ত পৃথক দুটি অভিযান অভিযানে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি ও এর বিজিবি সদস্যরা চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন দাইপুকুরিয়া ইউনিয়নের শিয়ালমারা গ্রামে অভিযান পরিচালনা করে বারোটি ভারতীয় বিভিন্ন মডেলের ব্যবহৃত চোরাই মোবাইল ফোন এবং অপর আরেকটি অভিযানে সোনা মসজিদ আইসিপি এলাকা হতে বিভিন্ন প্রকার দুইশো বাহাত্তরটি ভারতীয় কসমেটিক সামগ্রী আটক করতে সক্ষম হয়। উল্লেখিত আটক পণ্য সামগ্রী প্রচলিত নিয়ম অনুযায়ী কাস্টমসে জমা করার কার্যক্রম চলমান রয়েছে। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিজিবিএম বিজিওএম বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, চোরাচালান সহ যে কোনো রাষ্ট্রবিরোধী কার্যকলাপের বিরুদ্ধে বিজিবির জিরো টলারেন্স নীতি অব্যাহত রয়েছে। এছাড়াও সীমান্তের পরিস্থিতি স্থিতিশীল ও স্বাভাবিক রাখতে সীমান্ত এলাকায় অভিযানিক কার্যক্রম বেগবান করা হয়েছে, যার ধারাবাহিকতা ভবিষ্যতেও চলমান থাকবে।
গোনেন গোনেন, বারোটা মনে হয়। গোনেন গোনেন গোনেন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। বারো।